আমি হিন্দু ধর্মের ছাত্র, আমি হিন্দু ধর্ম পড়েছি। যা বেদে লেখা আছে তাকে বলে অবতার। এই ত্রিকালদর্শী নিয়ে আপনি বলছেন বেরেলভিরা বলে, এটা আপনি কোথা থেকে নিয়ে আসছেন? আপনি কোন বইতে এটা লেখা আছে বলছেন? হিন্দুদের কোন বইতে এটা লেখা আছে? আপনি কি নিজের মন থেকে বলছেন?
আমি আমার মন থেকে বলছি।
আপনার মন গড়া কথার সাথে আমার কোনো লেনদেন নেই। এখানে হিন্দু ধর্ম সম্পর্কে আপনি বইয়ের রেফারেন্স দিন, তাহলে হিন্দু ধর্ম বলবেন না, বলুন আমি মন থেকে বলছি। যখন হিন্দু ধর্মের রেফারেন্স দেবেন তখন প্রমাণ চাই। আমি ইসলাম নিয়ে বললে প্রমাণ পেশ করব, কোরআনের রেফারেন্স দেব, এই সূরা এই আয়াত নম্বর। হাদিস পেশ করলে কোন হাদিস থেকে সেটাও বলবো। আপনি আপনার মন থেকে কথা বলছেন। হতে পারে আপনি এমন কোনো হিন্দু বইতে পড়েছেন যার কোনো মূল্য নেই। আমার কথা শুনুন, হিন্দু ধর্মগ্রন্থের মধ্যে সবচেয়ে উঁচু গ্রন্থ হলো বেদ। বেদে কি লেখা আছে?
বেদে লেখা নেই।
উপনিষদে লেখা আছে?
লেখা নেই।
কেন হিন্দু বলছেন?
আমি এটা বলতে চাইছি যে এই যে ধারণাটা আমরা নিচ্ছি,
আমরা নিচ্ছি না, ধারণাটাই জানি না কোত্থেকে আপনি নিচ্ছেন।
আমরা বলি না যে মোহাম্মদ সাল্লাল্লাহু বর্তমান অতীত।